উঠে গেলাম বন্ধুরা, তো কেমন আছেন আপনারা? ঘুমের দুধ দিয়েছি, শরীরটা কেমন ম্যাজ ম্যাজ করে। সমস্যা নাই, ঘুমাইতে তো আরো ইচ্ছা করে, কিন্তু উপায় তো নাই। আজকে আবার দেখি রোদ্দুরটা কি সুন্দর ঝলমল করে উঠছে, কি যে সুন্দর রোদ্দুর। এই রোদ্দুরে যদি কোনো রকম আমি স্কুলে না যাই, আমার তো আর খবর নেই। স্কুলে তো যাওয়া লাগবে নাকি? এরপর আবার বলদেরা করছে কি জানেন, ওই যে কত সুন্দর রোদ্দুর, এরপরে লাইটগুলো জ্বালাই থুইছে। কেমন বলদের বলদ না কর। আর মোর তো ইচ্ছে করে আর ঘুমাইতে, কি করবো, আমার কি স্কুলে যাবো, স্কুলে গেলে তো ভালো হয়, কারণ যে রোদ্দুর, ওতে স্কুলে না যাই উপায় নেই। কি সুন্দর যে লাগে এই রোদ। তো আমি খাইতে যাবো, সকালে ব্রেকফাস্ট করবো। দেখি মা কি কি রাঁধছে। আরে বাবা, দাদার থানে আবার করম মাছ। ওরে বাবা, আজকে আবার মোর থানে আছে সিন্নি। এই তো রুটি দিয়ে, গরম গরম রুটি দেখতে সেই লাগবে। সিন্নি আছে, একটা চামচ দাও। সিন্নি বাবা। খাওয়ার আগে একটু পানি খেলে উঠে গেছে উগাইয়া। মোর আবার একটা জিনিস কি জানেন, মুই খাবার শেষে আবার দাঁত ব্রাশটা করি। কে কইতারেন? খাওয়ার শেষে দাঁতে থাকে ময়লা, এই ময়লাটা পরিষ্কার করার লাগি দাঁত ব্রাশটা করি। আর রাত্রে ঘুমানোর আগে দাঁত ব্রাশটা করি লাই। এর লেগেই তো আসল ঘটনা। তাহলে তো আপনারা দেখতেন যে মুই দাঁত ব্রাশটা করে লাইছি।
এ মনুরা, দেখো এটা কি? এটা হলো কাঁচা মরিচ। এটা এখন জম্মের ঝাল, এখন মুই এটা খামু।
আলহামদুলিল্লাহ, ভালো খাইলাম, খাওয়া দাওয়া ভালোই খাইলাম, শেষ হয়ে গেল খাওয়া দাওয়া। এখন আবার এক ঘুম। একসের বেঁচাইতে ইচ্ছে করে, কেমন তো ঘুমাইতে ইচ্ছে করে। আরে বাবা, কতদিন পরে স্কুটিটা ধরছি, তো আট আট হয়ে গেছে অঞ্জলি। এই কত সুন্দর স্মুথ চলে। তো দেখো মোর স্কুটিটা কত সুন্দর, কতদিন ধরে ধরি নাই দেখে উঠে জং জং করে গেছে। সমস্যা নাই, যে ঢুকাছে ওটুকুই ভালো। আবার অনেকদিন ধরে চালাই না, পোলাটা আবার রাগ করতে আছে না। অনেকদিন পর ধরলাম তো একটু তো এই স্কুটিটা জম্মের প্রিয় ছিল মোর। দেশের প্রথম প্রথম কিনছি না, এগুলোর লগে যে অ্যাটাচমেন্ট আছিল মোর, তো আস্তে আস্তে হেরে চলে গেল সাইকেল মামুনির আসার পর। এখন তো সাইকেল লই ঘুরি, আর এগুলো লইয়া যামুই বা কেমনে? উঁচু নিচে রাস্তা, এরপর ছাদে আবার বৃষ্টি, ছাদে যে একটু যামু, হ্যাঁ, আর সময় নাই। কি করতাম, স্কুটিটা একটু ধরলাম, দেখি কেমন লাগে। আর অনেকদিন পর আইস, অনেকদিন পর ওর লগে সাক্ষাৎ করতে আসি তো। হ্যাঁ, ভাবছি ছাদে যাওয়া লাগবে, স্কুল যাইয়া ফটফট করে এই স্কুটিটা লইয়া ছাদে চলে যাবো। দেখি অনেকদিন পর যাবো তো কেমন লাগে। তো আজ এ পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণের লইগিয়া সবাইরে খোদা হাফেজ।